কোরআনের রাস্তায় যাবে, কোরআনের তালিম নিবে। ইয়াতাআল্লামু আও ইউআল্লিমাহু, হয়তো সেই কোরআনের তালিম দিবে অথবা কোরআনের তালিম শুনতে যাবে। আপনারা আসছেন শুনতে, আর বক্তারা আসছি বলতে। কোরআনের আলোচনা শেষ হয়, দার্স শেষ হয়, স্টাডি ক্লাস শেষ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, যখন তুমি বাড়িতে যাও আমি আল্লাহ খালি ফিরাই না। আল্লাহর নবী বলেন, আল্লাহ তোমাকে খালি ফেরান না, বরং তোমার আমল নামে হাজ্জাতান ওয়া উমরাতান তাম্মাতান তাম্মাতান তাম্মা, পূর্ণ একটা হজের সওয়াব আর পূর্ণ একটা উমরার সওয়াব প্রত্যেক শ্রোতা এবং বক্তার আমল নামায় আল্লাহ দিয়ে ধন্য করে দেন। একটা উমরার সওয়াব আর একটা পূর্ণ হজের সওয়াব। সুবহানাল্লাহ বলেন। এমন এখানে কেউ আছেন জীবনে হয়তো কোনোদিন হজ হবে না, এখানে টাকা দরকার। আর বিগত গভর্নমেন্ট হজের উপরে যে কি জুলুম করেছে,
কঠিন।
7.5 লক্ষ টাকা শুধু গভর্নমেন্টকে দিতে হতো, এর মধ্যে চান্দাবাজি, ট্যাক্স। উচিত ছিল তার বাবার মুজিব বর্ষে 4,500 কোটি টাকা ব্যয় করেছে, তার বাবার 100 বছর পূর্তি উপলক্ষে ফুর্তি করতে গিয়ে। এ টাকা কি তার বাবার না জনগণের?
2 বছর করছে এই অনুষ্ঠান।
অথচ ভর্তুকি দেয়া উচিত ছিল হজের এই জায়গাটায়, যাতে সাধারণ মানুষ হজে যেতে পারে। 7 লাখ টাকা, 7.5 লাখ টাকা যদি শুধু এই খরচ হয়, তার আনুষঙ্গিক খরচ কত? সব মিলে 10 লাখের নিচে। সারা জীবন 10 লাখ টাকা একত্রে গুনেছে এরকম মানুষ বাংলাদেশে কয়জন আছে? ওদের কিছু দুর্নীতি বা চাকর বাকর ছাড়ার কারা আছে? সে বলেছে আমার বাসার যে ড্রাইভার, পিয়ন, পিয়ন হলো 400 কোটি টাকার মালিক, সে হেলিকপ্টার ছাড়া চলে না। কোন লজ্জা শরম কিচ্ছু নাই এদের। আমার ভাইয়েরা, কিয়ামতের দিনে এই গরিব মানুষগুলো বলবে, আল্লাহ আমি তো হজ করি নাই, আমি তো উমরাও করি নাই, এই সওয়াবগুলো কোত্থেকে আসলো? আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমার নবী বলেছেন তোমাদেরকে আমি সেই সওয়াব দিয়ে দিচ্ছি। মাহফিলে গিয়েছিলাম, সিংজোড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসায় তোমরা গিয়েছিলা। সেই দিন একজন আলেমের কথা শুনেছ, ভক্তি ভরে শেষ পর্যন্ত থেকেছিলা। আমি আল্লাহ খুশি হয়েছি। নবী যা বলেছেন তিনি তো ইচ্ছে করে বলেন না, আমি বলতে বলেছি এই জন্য তিনি বলেছেন। নবী কি ইচ্ছে করে হাদিস বলেন? কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার নবী কিচ্ছু বলেন না যতক্ষণ না আমি ওহী করি, আমি যেই কথা বলি সেই কথাই নবী তোমাদেরকে জানাইয়া দেন। আল্লাহ যখন বলেছেন এই সুসংবাদ, নবী তখন এটাকে পাবলিশ করেছেন, আর কিচ্ছু করেনি। নবী শুধুমাত্র এটাকে পাবলিসিটি করেছেন। কথাটা ছিল কার? আল্লাহর। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরো কনফার্ম করে বলছেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আমি যা বলতে বলি নাই, নবী যদি সেই কথা বলা শুরু করে দিত, তাহলে আমি তার হাতটা চেপে ধরতাম আর কণ্ঠনালীর সব রগগুলো আমি আল্লাহ কেটে দিতাম। আল্লাহু আকবার। তাহলে নবী যা বলেছেন সেটা আল্লাহ বলতে বলেছেন, এই জন্য নবী সেটাকে জানিয়ে দিয়েছেন। তাহলে আল্লাহই বলতে বলেছেন, এজন্য কিয়ামতে আপনি জব্বার মির্জা, আপনি সেলিম মেস্তুরি, কিংবা আপনি রজব আলী দফাদার, যাই হোক নাম কেউ থাকলে মাইন্ড করেন, এর মানে হয়তো বা এইরকম নাম, বা আমি জামাল উদ্দিন, কামাল উদ্দিন যাই বলি, যখন গরিব অবস্থা, আহারে হজে যায় নাই, কিন্তু দেখবে যে অনেকগুলো হজ এবং পূর্ণ উমরার সওয়াব, দেখবে আল্লাহ এত সওয়াব, বলবে যে ওই যে নবী বলছিল আর আলেমরা জানাইছিল, আলেমদের কথা শুনে বসেছিলা, আর নবী যেহেতু সুসংবাদ দিয়েছে এই জন্য তোমার আমল নামায় আমি এই কবুল হজ আর কবুল উমরার সওয়াব দিয়ে দিছি। একটা হজ করতে লাগে টাকাই লাগে 10 লাখ, আর এখন লাগবে না, এখন অনেক কমে আসবে। তার কারণ তার বিশাল বহর দুর্নীতিবাজদেরকে নিয়ে আর সরকারের পাঁচাটা আলেম নামের কিছু কলঙ্ক তাদেরকে নিয়ে হজ করাই আনতো, ঠিক না বলেন? এই গভর্নমেন্ট বলে দিয়েছে ইতিমধ্যে, সরকারি খরচে কাউকে হজ করতে দেওয়া হবে না। প্রধান উপদেষ্টা হজ করতে হলো তার নিজের টাকায় হজ করতে হবে। ওটা ছিল ডাকাতি, ধর্মের লেবাসে ডাকাতি। বাংলাদেশে যারা তাদের দরকার, তাদের পা চাটা গোলাম হবে যে আলেমরা, তাদের লিস্ট করে তাদেরকে সরকারি খরচে নিয়ে যেত। আর তাদের তথাকথিত মুক্তিযোদ্ধা এই সব ভক্কর চক্কর যা আছে এদেরকে নিয়ে যেত, যাতে করে সারা জীবন এটার পাওচাটা গোলামি করে যায়। এই সুযোগ আর হবে না। টাকা আমার আপনার, ওদের টাকা দিত কে? ওই অন্য হাজিরা যে যায় তাদের উপর উঠতো ওদের টাকা, খরচ তো ওদের ঠিকই হইতো। আপনার মনে হয় বোঝেন না এই কথা? এই তো এই হিসাবটা তো সহজ, টাঙ্গাইলের মানুষ বোঝার কথা। অতএব এই জিনিসগুলো কেয়ামতের দিন আমরা এই সওয়াবগুলো দেখতে পাবো। ভারত থেকে হজে লাগে 2.5 লাখ টাকা, পাকিস্তান থেকে হজে লাগে 2.75 লাখ টাকা, আমেরিকা থেকে সৌদি আরবে হজ করতে লাগে মাত্র 4,70,000 টাকা। আমার এই কথা লাইভ হচ্ছে। আর বাংলাদেশ থেকে হজ করতে লাগে 7.5 লাখ টাকা, মালয়েশিয়া থেকে হজ করতে লাগে মাত্র 2,33,000 টাকা।
আপনারা এখন গুগলে গিয়ে সার্চ দেন কয় টাকা লাগে এক এক রাষ্ট্র থেকে হজ করতে গিয়ে। আমাদের চেয়ে দূরের রাষ্ট্রগুলো এত কম, আমাদের বেশি, মানে সব গুনার বোঝা আমাগো মাথায় উঠাই দিয়েছে, মানে টাকার বোঝা, গুনার বোঝা না তো, যে তোমরা আসো। যাই হোক, আশা করি এখন কিছু কমে আসবে, তার কারণ একটা জায়গায় তারা যে এলোমেলো করে গেছে এটা ঠিক করতে একটু সময় লাগবে, ঠিক না? তবে সামনের বাড়ার সম্ভাবনা নেই, ইনশাআল্লাহ কমবে। তাহলে হজ এবং উমরার সওয়াব নিয়ে আজকে বাড়িতে যেতে চাই, ঠিক না বলেন? সবাই চান গুনাহ মাফ হোক চান না শয়তানের পিছে করবেন আরো? এবার যে যে চান তারা কমপক্ষে আল্লাহর হাজিরা খাতায় নামটা প্রথমে উঠাই নেন, দুইটা হাত উঁচু করে আমরা পুরো মাহফিল শুনে যাব ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদেরকে পূর্ণ হজ এবং উমরার সওয়াব নসিব করো, বলেন আমিন। আল্লাহ শেষ পর্যন্ত হেদায়েতমূলক কথাগুলো শুনে আমাদের জিন্দেগি সাজাবার তৌফিক দাও, আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা والصلاة والسلام على رسول الله من لا نبي بعده وعلى آله وأصحابه أجمعين. فقد قال الله تبارك وتعالى في شان حبيبه آمرا ومخبرا: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون.